হ্যালো, গুড মর্নিং বন্ধুরা, আশা করছি সকলে ভালো আছো, আমিও ভালো আছি। আজকে আবার একটা নতুন ব্লগ শুরু করছি। এখন সকাল 10টা বাজে আর এখন থেকেই আমি ব্লগটা স্টার্ট করলাম। সবাই পাশে থেকেও ভালোবাসা দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। আর দেখো না, অনেক রোদ উঠে গেছে, দেখো কতটা রোদ, ঠাকুরতলাটায় রোদ পড়েছে। বিছানাটা গোছানো কমপ্লিট হয়ে গেছে, দেখতে পাচ্ছ বন্ধুরা। কালকে ফুলকপি নেওয়া হয়েছিল, তো ওই ফুলকপির পাতাটাকে ভাপিয়ে নিয়ে জলটা ফেলে দিয়ে কালো জিরে, কাঁচা লঙ্কা, দুটো শুকনো লঙ্কা দিয়ে আর রসুন দিয়ে বেটে নিচ্ছি। তারপর এটা অনেকটা তেল দিয়ে ভেজে নেব। এক থালা ভাত খাওয়া যায় এটা দিয়ে। কে কে ভালোবাসো অবশ্যই কমেন্ট করে জানিও। আমাদের বাড়িতে এইরকম পাতা বাটাটা খুব পছন্দ করে। এটা চিকেনের মশলা হচ্ছে।
পাতা বাটাটা ভেজে নিলাম, একটু কালো জিরে ফোড়ন দিয়ে পাতা বাটাটা ভেজে নিলাম। এবার দেখছি ভালোভাবেই সম্পূর্ণভাবেই ভাজা হয়ে গেছে, আর লাগছে না। বিয়ে বাড়ির বাজনা বাজছে। পাতা বাটাটা হয়ে গেছে, ভালো করে ভেজে নিলাম, আর কড়াতে কোনোভাবেই লেগে যাচ্ছে না, তার মানে এটা কমপ্লিট হয়ে গেছে। এবার এটা নামিয়ে নেব। সর্ষের তেল দিয়ে করছি চিকেনটা। প্রেশার কুকারে ভাত করে নিয়েছি, গরিবের আর কি, যদি গ্যাসটা সাশ্রয় করা যায় ওই জন্য প্রেশার কুকারে ভাত করে নিয়েছি। শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়নে দিয়ে দিলাম, কুচনো পেঁয়াজ দিয়ে দিলাম তেলের ওপরে, লবণ দিচ্ছি। পেঁয়াজটা গোল্ডেন হয়ে নরম হয়ে গেছে। এবার এতে আমি রসুন বাটাটা দিয়ে দিলাম। রসুনটা একটু নেড়ে চেড়ে ভেজে নেব। রসুনের একটা কাঁচা গন্ধ থাকে, তাই আগেই দিয়ে দিলাম রসুনটা। রসুনটা ভাজা হয়ে গেছে ভালোভাবে। এবার আমি কাঁচা লঙ্কা আর আদা বেটে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। ভেজে নিই ভালো করে। হলুদ দিয়ে দিচ্ছি, সামান্য জল দিয়ে ভালো করে কষিয়ে নেব। আলু তো আগেই ভেজে রেখেছি, এই যে চিকেনের আলুটা আগেই ভেজে রাখা আছে। মশলাটা ভাজা হয়ে গেছে, চিকেনটা দিয়ে দিচ্ছি। নুন মাখিয়ে রেখেছিলাম।
আলুটা পরে দেওয়া হবে, আলুটা সেদ্ধ তাড়াতাড়ি হয়ে যাবে। এটা একটু কষিয়ে নিই, ঢেকে দেব। ঢেকে দিলে ভালো মশলাটা চিকেনের মধ্যে ঢুকে যাবে। এবার আলুটা দিয়ে দিচ্ছি। আর এখানে চিকেনের জলটা গরম বসিয়ে দিয়েছি, ঝোলে দেব। চিকেনটা কষানো হয়ে গেছে, এবার জল দিয়ে দেবো। পুরো তেল ছেড়ে গেছে, পুরো তেল মশলা থেকে তেল ছেড়ে গেছে, এবার জল দিয়ে দেবো। পাশে থেকো বন্ধুরা, এগিয়ে যেতে সাহায্য করো। জল দিয়ে দিলাম ঝোলে। কিভাবে দিন কাটাচ্ছি, কিভাবে সারাদিন কি কাজকর্ম করি, এগুলোই তোমাদের সাথে শেয়ার করছি। তোমরা প্লিজ পাশে থেকো, ভালোবাসা দিও। এই যে পাতা বাটাটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানিও। খেতে কিন্তু দারুণ হয়েছে, আমি একটু টেস্ট করে দেখেছি। এই দিয়েই এক থালা ভাত গরম গরম খেয়ে নিয়ে যাবে। লাল লাল চিকেনের ঝোল, আর তার সাথে আছে গরম গরম ভাত, আছে পাতা বাটা, ফুলকপির পাতা বাটা। এই দিয়ে খাওয়া দাওয়াটা সেরে নিই, তারপর তোমাদের সামনে আসছি। মাটিটা একটু আলগা করে নিলাম। আর এই যে ছোট ছোট অ্যালোভেরার চারা, এগুলো বসিয়ে দেব। অ্যালোভেরার চারাগুলো ধরে যাবে মাটিতে, তো এগুলো সুন্দরভাবে হয়ে যাবে। অ্যালোভেরার তিনটে চারা ছিল, লাগিয়ে দিলাম। এই যে একটা, ওই একটা, ওই একটা, এগুলো হয়ে যাবে আশা করছি। একটু জল দিয়ে দিচ্ছি।
বেগুন গাছগুলো একটু জল দিয়ে দিচ্ছি, এখনো মানে তাজা হয়নি, কোনো ঝলসে ঠলসে আছে। হয়ে গেল।
তবে আজকের মতন এতটুকুই থাক, টাটা, বাই বাই। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করে পাশে থেকো, ভালোবাসা দিও। আজ এতটুকুই, বাকি কথা কাল হবে, আবার নতুন একটা ভিডিও নিয়ে ফিরে আসবো।